বন্ধুরা, ভূতের গল্প দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।
বাসের জাম ব্রেক কষাতে ঘুমটা ভেঙে গেল ইন্দ্রাশিসের।
এই ভোগপুর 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 নম্বর, ভোগপুর নম্বর।
বাস থেকে নেমে সে হেঁটে চলল রিক্সা স্ট্যান্ডের দিকে। বড্ড গরম পড়েছে। সূর্যি মামার দিকে এক পলক তাকালে চোখে অন্ধকার নেমে আসে।
এই রিস্কা, ভোগপুর স্বাস্থ্যকেন্দ্রে যাবে?
হ্যাঁ বাবু, যাব, কিন্তু 20 টাকা নেব।
আরে শুনেছি বাসস্টপ থেকে স্বাস্থ্যকেন্দ্রে 10 টাকা নেয়, তুমি কি নতুন লোক দেখে বুঝি ভাড়া বাড়াচ্ছ?
দেখুন বাবু, একা গেলে 20 টাকা দিতে হবে। আপনি যদি একটু অপেক্ষা করেন, প্যাসেঞ্জার এলে রিক্সা ছাড়বো, তখন 10 টাকা নেব।
হাতে থাকা ঘড়িটার দিকে ইন্দ্রাশিস একবার তাকালো। আজ তার প্রথম দিন, বেশি দেরি করা উচিত হবে না। তাই সে রিক্সাওয়ালাকে বলল,
আচ্ছা চলো, 20 টাকাই দেবো, অপেক্ষা করলে আমার দেরি হয়ে যাবে।
রিক্সাতে বসে ইন্দ্রাশিস ভাবতে লাগলো, প্রথম দিন তাকে কত কিছু কাজ করতে হবে, কত মানুষকে তার অসুস্থতা অনুযায়ী রোগের উপকরণ ও ওষুধ সামগ্রী সঠিকভাবে দিতে হবে। প্রথম দিনে কাজের কোনো ভুল করা যাবে না। তাহলে যে স্বপ্ন নিয়ে তার এই স্বাস্থ্যকেন্দ্রে আসা, তাতে তাকে নিরাশ হতে হবে। ছোট থেকে তার স্বপ্ন ছিল মানুষের সেবা করবে, তাই সে ডাক্তারি লাইনটা বেছে নিল মানুষের সেবা করার জন্যে। কিন্তু ইন্দ্রাশিসের বাবা মা সর্বদা চেয়েছিল সে যেন একটা ভালো সরকারি চাকরি করে, যাতে তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়। ইন্দ্রাশিসের কোনোদিনও টাকার লোভ হয়নি, তাই সে যখন স্বাস্থ্যকেন্দ্রে কাজটা পেল তার মনে একটু স্বস্তি হলো। এতে তার মা বাবার সম্মানও রইল আর মানুষকে সেবা করার সুযোগও পেল, যাকে বলে এক ঢিলে দুই পাখি মারা। কিছুক্ষণ পর রিক্সাটা স্বাস্থ্যকেন্দ্রের সামনে চলে এলো। সে বেশ আনন্দেই রিক্সা থেকে নেমে টাকাটা দিয়ে দিল। এরপর সে চারিদিকটা একটু তাকালো। তাকিয়ে দেখল বড় বড় গাছের ছায়া মাটিতে পড়েছে, হালকা মৃদু বাতাস, তার সাথে বিভিন্ন ধরনের পাখিদের ডাক গ্রামের পরিবেশটাকেই আলাদা করেছে। তার বেশ ভালোই লাগছে এমন গ্রামের পরিবেশ। স্বাস্থ্যকেন্দ্রের গেটটা টপকে যখন সে ভেতরে প্রবেশ করল, সে একটু অবাক হলো। মানুষের সেবা করার জন্য তার এখানে আসা, কিন্তু মানুষ কই? মেন গেটের সামনে শুয়ে আছে দুটো কুকুর।
আমি কি তাহলে ভুল লোকেশানে চলে এলাম? এটা কি কোনো পুরনো স্বাস্থ্যকেন্দ্র? নতুন স্বাস্থ্যকেন্দ্র কি কোথাও হয়েছে? কিন্তু আমাকে তো এই লোকেশানই শেয়ার করা হয়েছে।
সে নানান কথা মনে ভাবতে লাগলো। এমন সময় একজন অল্পবয়সী ছেলে ভেতর থেকে দুটো কুকুরকে তাড়াতে তাড়াতে বাইরে বেরিয়ে এলো।
যা এখান থেকে, হুট হুট, যা যা এখান থেকে। আপনি কি ইন্দ্রাশিস বাবু?
হ্যাঁ, আমি ইন্দ্রাশিস।
আসুন আসুন স্যার, ভেতরে আসুন। আমার নাম সুমন, সুমন মুখার্জি। আমি এখন এই স্বাস্থ্যকেন্দ্রে দেখভাল করি। প্রধান সাহেব আমাকে বলেছেন আজ নতুন ডাক্তারবাবু আসবেন।
ইন্দ্রাশিস ও সুমন ভেতরে গেল।
স্যার চা খাবেন?
না, তার দরকার নেই। স্বাস্থ্যকেন্দ্রে গেটের সামনে এমন কুকুরের রাজত্ব, তাছাড়া কোনো মানুষের ভিড় দেখছি না। ব্যাপারটা কি বলতো?
বাইরে যা গরম পড়েছে, কুকুরগুলো ছায়া পাওয়ার জন্য এখানে মাঝে মধ্যে চলে আসে। বুঝতেই তো পারছেন স্যার, আজকাল মানুষ সব নার্সিংহোম নামকরা ডাক্তারদের কাছেই ছোটে, কজন আর স্বাস্থ্যকেন্দ্রে আছে, তাই ফাঁক দেখে ওরা এখানে আশ্রয় নেয়।
আমি যতদূর জানি, মানুষ যেখানে ভালো চিকিৎসা পাবে মানুষ সেখানেই যাবে। আর যদি বিনা পয়সায় ভালো চিকিৎসা পাওয়া যায়, মানুষ সেখানে কেন আসবে না? এখানে কি ভালো চিকিৎসা হয় না?
কেন হবে না স্যার, নিশ্চয়ই হয়, কিন্তু
কিন্তু কি কিন্তু? যা বলার স্পষ্ট করে বলো। এখানে যখন এসেছি মানুষের সেবা করতে, আমাকে এখানকার সমস্ত কিছু খুলে বলো, কোনো কিন্তু ছাড়া। তোমার কথায় এখানে যদি চিকিৎসা ভালো হয়, তাহলে মানুষের ভিড় নেই কেন এখানে?
আসলে স্যার আপনি নতুন এসেছেন, জানি না আপনাকে বলাটা ঠিক হবে কি না। আপনি যখন জানতে চাইছেন তাই আমি বলছি। এর আগে দুজন ভালো ডাক্তার এসেছিল এখানে, কিন্তু তারা কিছুদিনের মধ্যে ট্রান্সফার নিয়ে চলে যায়।
কেন, কিছু হয়েছিল নাকি?
এখানে নাকি ভূত আছে স্যার।
আমাকে নতুন পেয়ে ভূতের গল্প শোনাচ্ছ?
না স্যার, রোজ রাতে এই স্বাস্থ্যকেন্দ্রের চারপাশে দুটো ছায়ামূর্তিকে ঘোরাঘুরি করতে দেখা গেছে। ওই যে দুজন ডাক্তার বললাম, ওদের নাকি ঘাড় মটকাতে এসেছিল ওই দুটো ছায়ামূর্তি। ভূতের ভয়ে কে আর এখানে থাকতে চায় বলুন? প্রাণের ভয় তো সবারই আছে।
ওইসব ভূতের গল্প তুমি অন্য কাউকে শোনাবে। এখন তুমি যাও তো, গ্রামে গিয়ে সবাইকে খবর করো যে স্বাস্থ্যকেন্দ্র খোলা রয়েছে। যদি গ্রামের কেউ অসুস্থ থাকে সে যেন এখানে আসতে পারে। আর হ্যাঁ, আমার থাকার ব্যবস্থা এখানেই করো। আমি এখন থেকে এখানেই থাকবো।
কি বলছেন কি স্যার, আপনার কি প্রাণের ভয় নেই?
ওসব ভূত টুতকে আমি ভয় পাই না। আজ দেখব তোমাদের কোন ভূত আসে আমার ঘাড় মটকাতে।
স্যার আপনার জন্য গ্রামের ভেতরে একটা বাড়ি ঠিক করে রেখেছি, দয়া করে আপনি এখানে থাকবেন না। এর আগে ওই দুজন ডাক্তার এমনটাই করেছিল। এরপর আপনার যদি কিছু হয়ে যায় বা আপনি যদি ভয় পেয়ে এখান থেকে চলে যান, তাহলে তো আর কেউ ওই গ্রামের স্বাস্থ্যকেন্দ্রেই আসবে না।
ও নিয়ে তুমি চিন্তা করো না, সমস্যা থাকলে তার সমাধানও আছে, সে আমি দেখে নেব। তোমাকে যা বললাম তুমি তাই করো।
ঠিক আছে স্যার, আপনার যা ইচ্ছে।
এই বলে সুমন চলে গেল গ্রামবাসীকে খবর দিতে।
ইন্দ্রাশিস তাদের অসুস্থতা অনুযায়ী কিছু ওষুধ দিতে লাগলো। এইভাবে চলতে থাকলো তাদের স্বাস্থ্যকেন্দ্রের কাজ। ইন্দ্রাশিসের বেশ ভালোই লাগছে মানুষের এইভাবে সেবা করতে। সমস্যাটা উদয় হলো রাতের বেলা। খাওয়া দাওয়া সেরে স্বাস্থ্যকেন্দ্রের একটা রুমে সে ঘুমোচ্ছিল। হঠাৎ একটা দমকা হাওয়াতে রুমের জানালাটা খুলে গেল। আধো আধো ঘুম চোখে সে জানালার দিকে তাকাতেই তার সারা শরীরে রক্ত হিম হয়ে গেল। জানালার পাশে দাঁড়িয়ে রয়েছে দুটো ভয়ানক মূর্তি। তাদেরকে দেখে ইন্দ্রাশিস আধো আধো গলায় বলতে লাগলো,
কে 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 কে
এই ডাক্তার, আমাদের ওষুধ দেবে না? ওষুধ দাও ডাক্তার। এই ডাক্তার, আমাদের ওষুধ দেবে না? ওষুধ দাও ডাক্তার।
কি ভয়ানক সেই শব্দ, শরীরের লোম খাড়া করে দেওয়ার মতো। ইন্দ্রাশিস প্রথমটা ভয় পেলেও সে কিছুটা ভয় কাটিয়ে জানালার পাশে গেল।
কি কি চাই তোমাদের? এত রাতে কারা তোমরা?
দুটো মূর্তির মধ্যে একটা মূর্তি মুহূর্তের মধ্যে তার দুটো হাত জানালা দিয়ে প্রবেশ করে ইন্দ্রাশিসের গলাটা চেপে ধরল।
ছেড়ে ছেড়ে দে আমায়, ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
মূর্তিটা আরো জোরে তার গলা চেপে ধরল। ইন্দ্রাশিস ছটফট করতে থাকে। এমন সময় তার হাতে শক্ত কিছু একটা ঠেকল। সে সেটা দিয়ে সজোরে মারল ওই মূর্তিটার হাতে। সঙ্গে সঙ্গে মূর্তিটা তার গলা ছেড়ে দিল। ইন্দ্রাশিস খানিকটা যেন স্বস্তি পেল। সে তাকিয়ে দেখল আর সেখানে কেউ নেই। সে মনে মনে ভাবতে লাগলো, এরা কি সত্যি ভূত ছিল না অন্য কিছু? পরের দিন সকালে ইন্দ্রাশিস যখন তার চেম্বারে বসেছিল, এমন সময় সুমনবাবু প্রবেশ করলেন। সে দেখতে পেল তার হাতে ব্যান্ডেজ বাঁধা।
এ কি, তোমার হাতে ব্যান্ডেজ? কি হয়েছে তোমার?
আর বলবেন না স্যার, কাল এখান থেকে যখন বাড়ি ফিরছি হঠাৎ পা পিছলে মাটিতে হুমড়ি খেয়ে পড়লাম। বাড়ি ফিরে অনুভব করলাম বাম হাতটা কেমন ব্যথা ব্যথা করছে। বাড়িতে কিছু ব্যান্ডেজ রাখা ছিল, তাই একটা ব্যথার ওষুধ খেয়ে এটা বেঁধে নিলাম।
খুব বেশি অসুবিধে হলে আমাকে বলতে পারো, আমি ভালো কিছু ওষুধ তোমাকে দিয়ে দেব।
না না স্যার, তার দরকার নেই, ও সামান্য চোট, কাল ভালো হয়ে যাবে। আগে আপনি বলুন, কাল রাতে কোনো ভূতের উপদ্রব হয়নি তো?
ইন্দ্রাশিস কালকের ঘটনাটার সম্পর্কে সুমনবাবুকে কিছু বলল না।
না না, খুব আরামেই ঘুমোলাম। অযথা তোমরা ভূত ভূত বলে ভয় পাও। ভূতের ভয় তো নয়, তবে মশার জ্বালায় ঘুমোনো যায় না। কটা দিন দেখি, খুব অসুবিধে হলে গ্রামের ভেতরেই থাকবো।
সুমন মনে মনে ভাবল, স্যার নিশ্চয়ই ভয় পেয়েছে। এমন সময় দরজার সামনে একটা গ্রামের বুড়ো লোক এসে হাজির হলো।
আসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
স্যার, এক সপ্তাহ আগে আমার লাতির জন্য ওষুধ নিয়ে গিয়েছিলাম আগে ডাক্তারবাবুর কাছে। আমার লাতির রোগ তো ভালো হলো না, বরং আরও বেড়ে গেল। আজ শুনলাম স্বাস্থ্যকেন্দ্রে নতুন কোনো ডাক্তার এসেছে, তাই ছুটে এলাম।
তা ঠিক আছে, আপনার নাতিকে না দেখলে বা আগের ডাক্তারবাবু কি চিকিৎসা করেছিল তা আমি বুঝবো কি করে বলুন?
বুড়ো লোকটা তার কাপড়ের ঝুলি থেকে একটা কাগজ ও কিছু ওষুধের শিশি বের করে ইন্দ্রাশিসের উদ্দেশ্যে বাড়িয়ে দিল।
এই যে ডাক্তারবাবু, আগের ডাক্তার এই কাগজ ও এই ওষুধগুলি দিয়েছিলেন।
ইন্দ্রাশিস কিছুক্ষণ প্রেসক্রিপশনটা ও ওষুধের শিশিগুলো একবার ভালো করে দেখে নিল। তারপর সে মনে মনে কিছু একটা ভাবল।
ডাক্তারবাবু ওই কাগজে ওষুধের নামগুলো লিখে দেওয়ার পর সুমন বাবু আমাকে ওই ওষুধগুলি হাতে তুলে দেন।
এই কথাটা শোনা মাত্র সুমনের চোখে মুখে একটা যেন রাগের ভাব প্রকাশ পেল। সে একটু নিজেকে সামলে নিয়ে ইন্দ্রাশিসের উদ্দেশ্যে বলল,
আসলে ডাক্তারবাবুরা যা ঔষধ আমার হাতে দেন আমি সেগুলোই ওনাদের হাতে তুলে দিই। কিছু সমস্যা হয়েছে নাকি স্যার?
না না, তেমন কিছু নয়। আমি যে ওষুধগুলো লিখে দিলাম ওনাকে ওইগুলো দিয়ে দাও। এই প্রেসক্রিপশানটা ধরো।
আচ্ছা ঠিক আছে স্যার।
কিছুক্ষণ পর সুমন বুড়ো লোকটাকে কিছু ঔষধ ধরিয়ে দিল।
আপনি চিন্তা করবেন না, এই ওষুধগুলো আপনার নাতিকে খাওয়ান, দেখবেন ও কিছুদিনের মধ্যে ভালো হয়ে যাবে। আর কোনো কিছু সমস্যা হলে সোজা এখানেই চলে আসবেন।
ঠিক আছে ডাক্তারবাবু।
এই বলে বুড়ো লোকটা বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
সুমন, তুমি বাড়ি যাও। আমি ভাবছি তোমাদের গ্রামের বাজার থেকে আজ একবার ঘুরে আসব। আচ্ছা, বলতে পারো তোমাদের বাজারে ভালো চা কে বানায়?
হ্যাঁ স্যার যান, আমাদের গ্রামের বাজারে এবার ঘুরে আসুন। মিন্টু খুড়োর চা দোকানে যেতে পারেন, খুব ভালো চা বানায়। আর বাজারে যে কাউকে বললেই দোকানটা দেখিয়ে দেবে।
ধন্যবাদ সুমন, আমি তাহলে আসি বুঝলে, তুমি সময় মতো বাড়ি চলে যেও।
এই বলে ইন্দ্রাশিস সেখান থেকে রওনা দিল এক কাপ ভালো চা খাওয়ার জন্যে। রাতের বেলা খাওয়া দাওয়ার পরে সে যখন ঘুমোচ্ছিল, হঠাৎ তার রুমের মধ্যে সে একটা আওয়াজ শুনতে পায়। সেই আওয়াজে তার ঘুমটা ভেঙে যায়। এমন সময় দেখে দুটো ছায়ামূর্তি তার রুমের মধ্যে প্রবেশ করছে।
কে ডাক্তার ঘুমাচ্ছেন?
কে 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 কে?
এই বলে সে বিছানা ছেড়ে উঠে বসল। সে চোখ খুলে দেখতে পেল তার সামনে ভয়ঙ্কর দুটো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। একজন ছায়ামূর্তি ইন্দ্রাশিসের কাছে গিয়ে তার গলাটা সজোরে চেপে ধরল।
ছেড়ে দে আমায়, ছেড়ে দে আমায়।
এমন সময় হঠাৎ রুমের লাইটটা জ্বলে উঠল আর ঘরের মধ্যে প্রবেশ করল দুজন কনস্টেবল সহিত থানার বড়বাবু।
Hands off.
সঙ্গে সঙ্গে মূর্তি দুটি ইন্দ্রাশিসের গলা ছেড়ে পালাবার চেষ্টা করল, কিন্তু দুইজন কনস্টেবল তাদের ধরে নিল এবং তাদের মুখ থেকে মুখোশগুলো সরিয়ে নিল। তাদের মধ্যে একজন ছিল সুমন ও অপরজন গ্রামেরই একজন।
কি সুমন, কি ভেবেছিলে আমায় মেরে তোমার ওষুধের কালোবাজারি তুমি আবার শুরু করবে, তাই তো?
সুমন একটু অবাক হয়ে ইন্দ্রাশিসের দিকে তাকিয়ে বলল,
আপনি কি করে জানলেন সব যে আমি এই কাজটা করছিলাম?
আজ তোমাদের গ্রাম থেকে যে বুড়ো লোকটা ওষুধগুলো নিয়ে এসেছিল, আমি সেগুলোকে ভালো করে পরীক্ষা করে বুঝতে পারি সেগুলো একটাও আসল ওষুধ নয়, সবগুলোই হচ্ছে নকল ওষুধ। আমি তখনই বুঝতে পেরেছিলাম কেউ আসল ওষুধগুলো সরিয়ে তার নকল ওষুধের ব্যবসা চালিয়ে যাচ্ছে। যাতে সে এই কাজটা ভালোভাবে চালিয়ে যেতে পারে, তাই সে নিজেই ভূত সেজে সবাইকে ভয় দেখাচ্ছে। এই কাজটা যে তুমি করছো সেটা আমি আন্দাজ করেছিলাম। শুধু হাতে নাতে ধরার জন্য আজকে চা খেতে যাওয়ার নাম করে আমি গিয়েছিলাম থানায়। থানায় গিয়ে থানার বড়বাবুকে সব ব্যাপারটা খুলে বলি এবং বড়বাবু আমাকে আশ্বাস দিলেন উনি আমার হেল্প করবেন। এদের নিয়ে যান বড়বাবু, এদের এমন শাস্তি দেন যাতে ভবিষ্যতে এমন কাজ কেউ না করে।
পুলিশ সুমন ও তার সঙ্গীকে থানায় ধরে নিয়ে গেল। তারপর থেকে ধীরে ধীরে স্বাস্থ্যকেন্দ্রে গ্রামের রোগীদের উপস্থিতি বাড়তে লাগলো এবং ইন্দ্রাশিসের কাজ ভালোভাবে চলতেও থাকলো।